সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখবেন যে আমাদের গ্রামের বাড়িতে যারা আমরা থাকি, বা আমিও যেহেতু গ্রামে আমার বাড়ি, যেহেতু আমি শহরে থাকি, তো গ্রামে আমরা যেভাবে চাইলেই মনে করেন যে আমরা খাবারের জন্য শাক সবজি বা মানে ন্যাচারাল যেটা, সেটা আমরা নিজেরাই উৎপাদন করতে পারি খুব সহজেই। তো দেখতে পাইতেছেন আমার ভিডিওতে, এটা আমাদের বাড়ির পাশে, এর আগে একটা ভিডিও দিয়েছি, আমার বাড়ির পাশে একটা জায়গা আছে। তো এখানেই মূলত আমার বাবা আমার বাড়িতেই থাকে, তারা শখ করে হয়তো শাক সবজি, কিছু আদা রসুন বা কচু এগুলো লাগায়। তো বর্তমান যেহেতু কচুর গাড়ি যেটা বলে, এটাই আমাদের এখানে কিছু আমার বাবা লাগাইছে। তো আজকে মূলত এই কচুর গাড়িটা আর কি উঠাইতেছে, অল্প কিছু করে দেখতেছে কেমন হয়েছে। তো উঠানোর পরে দেখলাম মাশাআল্লাহ দিলে বেশ ভালোই হয়েছে কচুর গাটিগুলা। আমরা কিন্তু সব ধরনের এই অল্প একটু জায়গার ভিতরেই মূলত যেহেতু পানির একটু সমস্যা, তারপরে আমরা যেহেতু মোটর থেকে আমরা বাসা থেকে পানি দিই, দেওয়ার পরেও কিছু শাকসবজি ঘরে খাবারের জন্য আর কি আমরা এখানে চাষ করে থাকি। তো মূলত এবার কিছু অল্প কিছু জায়গায় কচু দেওয়া হয়েছে, তো ওই কচুর গাড়ি হয়েছে অনেক সুন্দর। তো এগুলাই উঠানো হইতেছে, যেহেতু অনেক দিন লাগানো হয়েছে, এখন কচুর গাড়ির সিজন। তো উঠে দেখলাম যে কেমন হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে। আর এগুলা কিন্তু আমার বাবাই চাষ করছে। তো আমরা মাত্র মানে যখন আমরা এটা লাগাই তখন আমার বাবা বলছে 1 কেজির মতো এনা লাগাইছিল। তো বর্তমান যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ, মনে হয় সব কয়টা উঠাইলে তারপরেও 20-30 কেজি মনে করেন যে এই কচুর গাড়ি পাওয়া যাবে সব মিলায়। তো আলহামদুলিল্লাহ যেটা খরচ হয়েছে সে টাকাও উঠে যাবে, বাড়িতেও অনেক কচুর গাড়ি খাওয়া হইব, হয়তো আত্মীয় স্বজনের কিছু দিয়েও নিজেরাই খাইতে পারবো। তো আপনারা চাইলে এভাবেই মনে করেন যে আপনার বাড়ির আশেপাশে যদি আপনাদের অল্প কিছু জায়গা থাকে, চাইলে আপনাদের ঘরে খাবারের জন্য কিন্তু আপনারা শাক সবজি, লাউ কুমড়া এগুলো চাষ করতে পারেন। ধরেন পেঁপে গাছ বা লাল শাক, পুঁই শাক, পালং শাক, মানে যখন যে সিজনটা আসে। তো এই জন্য আমি ভিডিওটা করলাম, যেহেতু আমি এগুলো উঠাইতাছি, তো ইউটিউবে দিলাম। আপনারা চাইলে গ্রামের যে একটা অল্পতেই সব কিছু করা, ইচ্ছা থাকলেই সব কিছু হয়, হয়তো কাজের ফাঁকে ফাঁকে এগুলো করতে পারেন। তো আপনার হয়তো সংসারে যেগুলো সবজির দরকার হয় বা রান্না করার জন্য, সেগুলোর জন্য হয়তো আপনাদের বেশি কষ্ট করতে হবে না, বাজারেও যাইতে হবে না। চাইলে অল্প করে আপনারা এখানে চাষ করে আপনাদের বাইরে যে একটা খাবারের চাহিদা পূরণ করতে পারেন হালকা করে। তো আরও মনে করেন যে দেখলাম এর ভিতরে দেখতে পাইবেন আমাকেও কিছু একটা লাউ গাছ দিয়েছিল, ওই লাউ গাছেও অবশ্য লাউ হয়েছে, দেখতে পাবেন অবশ্যই। তো লাউ গাছ আছে, তারপরে মরিচ আছে, হ্যাঁ। তো এই হচ্ছে ভিডিওটা। তো আরেকটা কথা হচ্ছে, যারা আপনারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন হলো কমেন্ট করবেন। আর এই যে দেখতে পাইতেছেন এগুলা কিন্তু আদা আছে এখানে, খাবারের জন্য কিছু আদা চাষ করা হয়েছিল। তবে মূলত বস্তায় আদা চাষ করলে কিন্তু ভালো আদা হয়। আর এই যে দেখতে পাইতেছেন একটা গাছের মাথায়, সজনা গাছের মাথায় একটা লাউ হইছে, মানে কুমড়া যেটাকে বলে। এটা হঠাৎ দেখলাম চোখ গেল যে একটা এই কুমড়া ধরছে, মাশাআল্লাহ ভালো। এদিকে মনে করেন আরও দেখতে পাইতেছেন হলুদ, এই যে এই সাইডে মনে করেন কিছু হলুদ দেওয়া আছে, আলহামদুলিল্লাহ দিলে হলুদও ভালোই হবে। তো এর মাঝখানে কলার গাছ আছে, তো হলুদ যেহেতু মনে করেন যা আছে, যদি হলুদ আর মাশাআল্লাহ দিলে ভালো ফলন হয়, তো বাড়ির খাবারের জন্য কিন্তু ইনশাআল্লাহ হলুদ হবে। আর আদাও আপনারা চাইলে রোপণ করতে পারেন, আদা চাইলে কিন্তু বস্তায়ও রোপণ করা যায়, ঠিক আছে। আর আমার বাবাও সেই সাথে মনে করেন এই যে কলার কিছু ডাল ভেঙে গেছে, এগুলা মনে করেন কাইটটা ধরেন ইয়া করতেছে। আর এদিকে আমার মা আইসে, আইসা কিছু মরিচ উঠাইতেছে। এগুলা মরিচ মনে করেন যে 8-10টা মরিচ গাছ আছে, আর মাশাআল্লাহ দিলে অনেক মরিচ হয়, অনেক মরিচ গাছ ছিল, আমরা উঠাইয়া ফেলাইছি, তারপরে 8-10টা রাখছি। এখান থেকে যে মরিচ হয় আমাদের কাঁচা মরিচ কিনতে হয় না, মাশাআল্লাহ দিলে কয়েকদিন পর পরই অনেকগুলা করে আধা কেজি 1 কেজি, মানে যতটুকু খাবারের লাগে আমরা মরিচ এখান থেকে পাই। তো এইভাবেই আর কি এখানে চাষবাস করা হয় হালকা পাতলা। আর এই দেখেন অলরেডি কিন্তু কুমড়াটা আমরা নামাইছি, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, একদম ন্যাচারাল, কোনো ঔষধ নাই। আর এই কুমড়াটা আগে কিন্তু দেখতে পাই না, হঠাৎ তো এটার ভিতরে আসলাম, আসার পরে চোখ গেল যে শালার এত বড় একটা কুমড়া হয়েছে, আমরা কেউ দেখি নাই। তো আমার সাথে আমার ভাগ্না হয়েছে, ভাগ্নাকে বললাম একটু ধরো, আমি কুমড়ার ভিডিও করি, তোমাকেও ভিডিও করি। আমার ভাগ্না এই জন্য দেখাইতেছে কুমড়াটা। তো মাশাআল্লাহ আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। আর এই দেখেন কতগুলো মরিচ, ঠিক আছে, এগুলো মূলত আমাদের ক্ষেতের মরিচের পাশাপাশি এই যে কচুর গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।